Hello viewers, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস 7-এর গণিতের অনুশীলনী 2.1-এর 10 নাম্বার। তো এটা হচ্ছে আমাদের পার্ট 8। এর পূর্বের পার্টে আমরা বাকি অঙ্কগুলো করছি, এর পরের পার্টে যেগুলো থাকবে সেগুলো আমরা করব। তো যেহেতু প্রত্যেকটা অঙ্ক বাই অঙ্ক আমরা সমাধান করতেছি, তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে ধন্যবাদ। তো এই অঙ্কটা আমরা খুবই সহজভাবে করব। এটা দুইভাবে করা যায়, একবার অনুপাতের নিয়মেও করা যায়, আবার একটা সহজ নিয়মেও করা যায়। তো অনুপাত দিয়ে করতে গেলে তোমাদের কাছে একটু হিজিবিজি মনে হবে, একটু কঠিন মনে হবে। তো আমরা একদম সহজ নিয়মে তোমাদেরকে এটা করে দেখাচ্ছি। এখানে আমাদের যে জিনিসটা আগে দেওয়া আছে সেটা আমাদেরকে ফলো করতে হবে। এখানে কি কি দেওয়া আছে? এখানে বলা আছে সবুজ, ডালিম ও লিঙ্কন এরা হচ্ছে তিন ভাই। তো তাদের পিতা হচ্ছে ৬৩০০ টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। তাইলে তারা তিনজনে মিলে কিন্তু ৬৩০০ টাকা পাবে, কারণ তাদের বাবা তাদের তিনজনকে ৬৩০০ টাকা ভাগ করে দিয়েছে। ঠিক আছে, তাহলে মোট টাকা কত? ৬৩০০ টাকা। এর মধ্যে বলছে এতে সবুজ, এই যে সবুজ, সেই সবুজ হচ্ছে ডালিমের ৫ ভাগের ৩ অংশ পাবে। তার মানে সবুজ হচ্ছে ডালিম যে টাকা পাবে সেই টাকার ৫ ভাগের ৩ ভাগ হচ্ছে পাবে সবুজ। তাহলে ডালিমেরটা জানলে সেটার ৩/৫ অংশ হচ্ছে সবুজ পাবে। তাইলে এটা জানলে এটা পারবো। এবং ডালিম হচ্ছে লিঙ্কনের দ্বিগুণ পাবে, এবং এই ডালিমের টাকাটা কি, সেটা হচ্ছে লিঙ্কনের টাকা যেটা সেটার থেকে দ্বিগুণ করলে ডালিমের, লিঙ্কন যদি ৫ পায় ডালিম পাবে ১০, লিঙ্কন যদি ১০ পায় ডালিম পাবে ২০। তাইলে লিঙ্কনেরটা জানলে ডালিমেরটা জানা যায়, ডালিমেরটা জানলে সবুজেরটা জানা যায়। ঠিক আছে, তারপর বলছে প্রত্যেকের টাকার পরিমাণ বের করো, আসলে প্রত্যেকে কত করে পাবে। এখন কত হচ্ছে, যেহেতু লিঙ্কনেরটা জানলে ডালিমেরটা বের করা যায়, ডালিমেরটা জানলে সবুজেরটা বের করা যায়, তাহলে আমাদের মেইন টার্গেট থাকবে কিন্তু লিঙ্কনেরটা বের করা। এখন কত হচ্ছে, লিঙ্কনেরটা তো দেওয়াই নাই, তাহলে কীভাবে বের করবো সেটাই আমরা এখন হচ্ছে করব। তো আমরা যেহেতু আগে আমরা বুঝে গেছি, অঙ্ক বুঝে গেছি যে আমাদের লিঙ্কনেরটা ফার্স্টলি লাগবে, কারণ লিঙ্কনেরটা জানলে সবুজের ডালিমেরটা বের করতে পারবো, আবার ডালিমেরটা জানলে সবুজেরটা। যেহেতু লিঙ্কনেরটা দেওয়া নাই কিন্তু এটা লাগবেই, দ্যাটস আমরা আগে লিখবো ধরি লিঙ্কনের টাকার পরিমাণ এক্স। তাইলে আমরা লিখি যে হচ্ছে ধরি লিঙ্কনের টাকার পরিমাণ সমান সমান এক্স টাকা। তাইলে লিঙ্কনেরটা যদি এক্স হয়, এই যে এখানে লেখাই আছে ডালিম হচ্ছে লিঙ্কনের দ্বিগুণ পায়, তাহলে ডালিমের টাকা কত? তাইলে আমরা লিখি সুতরাং ডালিমের টাকার পরিমাণ হচ্ছে 2x, কারণ এক্স এর দ্বিগুণ 2x টাকা। ঠিক আছে, তাহলে ডালিমেরটা জেনে গেছি। তাহলে ডালিমেরটা জানলে আবার আমরা সবুজেরটা বের করতে পারি, কারণ এই বলছে সবুজ হচ্ছে ডালিমের ৫ ভাগের ৩ অংশ পায়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সবুজের টাকার পরিমাণ হচ্ছে এই যে ডালিমের এই যে সমান সমান এই 2x এর হচ্ছে ৫ ভাগের ৩ অংশ। ঠিক আছে, ওকে। তো এই যে অংশ, এই যে এর মানে গুণ, তো আমরা এটা লিখতে পারি 2x গুণ হচ্ছে এই যে ৫ ভাগের ৩, তারপর হচ্ছে টাকা, দেন হচ্ছে আমরা জানি গুণের বেলায় হচ্ছে উপরে উপরে এটা গুণ হয়, কারণ এটা নিচে ১ আছে, ১ আর ৫ গুণ করবো, তাহলে এই দাগ একটা, এটা এভাবে মনে রাখতে পারো যে 2x এর নিচে 1 আছে, তাহলে এই দাগ এই দাগ গুণের বেলায় এই দাগ এই দাগ মিলে একটা দাগ, নিচে নিচে গুণ, নিচে ১ আর ৫ গুণ করলে ৫ই হবে, উপরে 2x আর ৩, তাহলে 2x গুণ 3, তাহলে আমরা এটা এখানে এটা লিখে দিই।
যে উপরে হচ্ছে 2x গুণ হচ্ছে যে 3 আছে সে 3 এত টাকা, দেন হচ্ছে কি হয় 3 দুগুণে 6, অর্থাৎ উপরে হচ্ছে 6x নিচে হচ্ছে 5। তাইলে এই টাকাটা কার? এই টাকাটা হচ্ছে আমরা পাইলাম সবুজের। এখন দেখো এই সবুজের টাকাও পেয়ে গেলাম, লিঙ্কনের টাকা হচ্ছে এক্স, ডালিমের টাকা 2x, সবুজের টাকা হচ্ছে 6x/5 বা 6x/5। তাইলে এই তিনজনের টাকা তো পেয়ে গেছি। আর আমরা জানি এই তিনজনের টাকা মূলত হচ্ছে 6300 টাকা। যেহেতু তিনজনের টাকা আমরা জানি আর তিনজনকে একসাথে করলে এটা, তাহলে এই তিনজনেরটা যোগ করলে তো ওটা হবে। তাহলে আমরা লিখতে পারি কি, সুতরাং দিয়ে আমরা প্রশ্ন মতে দিতে পারি, এই প্রশ্ন মতে, ঠিক আছে, প্রশ্ন মতে প্রথমে হচ্ছে লিঙ্কনেরটা লিঙ্কনের এক্স যোগ হচ্ছে ডালিমের 2x যোগ হচ্ছে এই যে লিঙ্কন সবুজের হচ্ছে 5 ভাগের 6x, ঠিক আছে। তো এই তিনটারে যোগ করলে কত হবে, হচ্ছে আমাদের 6300, 6300। তাহলে এই তিনটা যোগ সমান সমান 6300। বা এখানে এক্সের নিচে কি আছে দেখো, এখানে এক্সের নিচে কিছু নাই, কিন্তু মনে রাখবা যেহেতু একটা ভগ্নাংশ আছে আমরা বাকি দুইটারও ভগ্নাংশ বানাই ফেলি, তাহলে আমাদের জন্য করতে সুবিধা হবে। তো আমরা মনে করব এই এক্সের নিচে 1 আছে, এই 2 এক্সের নিচে 1 আছে, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে বুঝবো, তাহলে আমরা অঙ্ক করার বেলায় দেখো এই দাগ, এই দাগ, এই দাগ, তিনটা ভগ্নাংশ তো, এই দাগ, এই দাগ, এই দাগ মিলে বড় একটা দাগ দিব। এই 1 1 5, এই তিনটা লসাগু হচ্ছে 5। এই 1 5-এর মধ্যে কয়বার যায়? 5বার, বা এই 1 দিয়ে 5কে ভাগ করবা তাহলে কত হয়? 5ই হয়। 5 দিয়ে এক্স রে গুণ করবা তাহলে 5x, যোগের যোগ, এই নিচে 1 আছে, 1 5-এর মধ্যে কয়বার যায়? 5বার, অথবা এই 1 দিয়ে এই 5 রে ভাগ করবে, এই যে 5 ভাগ হচ্ছে 1 সমান সমান 5, ঠিক আছে, তাইলে 5, তাইলে এই 1 দিয়ে 5 রে ভাগ করলে 5 হয়, 5 দিয়ে 2 এক্স রে গুণ করবো, যেটা ভাগফল হয় সেটা দিয়ে আবার উপরেরটা গুণ করবো, তো 2 এক্স রে গুণ করলে 5 দুগুণে 10, অর্থাৎ 10x হয়। তারপর এই 5 দিয়ে 5 রে গুণ করলে 1, ভাগ করলে 1 হয়, কারণ 5 5-এর মধ্যে ভাগ করলে 1 হয়, 5-এর পাশে কাটা যাবে। তো এই 1 দিয়ে 6 এক্স রে যদি এই যোগের যোগ, এই ওই 1 দিয়ে 6 এক্স রে গুণ করলে 6 এক্সই হয়, ঠিক আছে। এরপর সমান সমান যে 6300 আছে সেটা লিখে দিলাম, দেখো এইটুকু কিন্তু উপরেরটুকু। তারপর বা এখন দেখো নিচে হচ্ছে 5, উপরে হচ্ছে এখানে 5x, এখানে 10x, এখানে 6x, তাইলে 15 আর হচ্ছে 6, তাইলে কত হয় 21x, ঠিক আছে। তাইলে এই 21x/5 এটা সমান সমান যে 6300 আছে সে 300। এখন দেখো এই যে এই জিনিসটা একটা ভগ্নাংশ, কিন্তু এটা কি একটা ভগ্নাংশ না, এটা একটা ভগ্নাংশ না, কিন্তু এটারও আমরা ভগ্নাংশ হিসেবে বিবেচনা করব। কেন? কারণ এটার নিচে যদি একটা 1 দিই, কারণ আমরা জানি এটার নিচে কিছু নেই মানে 1 আছে, তাইলে এটার নিচে একটা 1, তাইলে দুইটা ভগ্নাংশ কিন্তু পরস্পর সমান সমান দিয়ে আছে। তো আমরা জানি দুইটা ভগ্নাংশ যদি সমান সমান দিয়ে থাকে তাইলে সেটার কোনায় কোনায় গুণ করবো, কারণ আমাদের দরকার এক্স। তাইলে এই 21x আর 1 গুণ করলে কি হয়, তাইলে হয় হচ্ছে 21x, ঠিক আছে। তাইলে 21x গুণ হচ্ছে 1, তাইলে আমরা লিখি বা এই 21x গুণন হচ্ছে 1, তো 1 দিয়ে গুণ করলে 21xই হবে, সমান সমান এই 6300 আর 5 গুণ করবো, তাহলে 6300 গুণন হচ্ছে 5, ঠিক আছে। আশা করি তোমরা এতটুকু বুঝছো। তারপরের লাইনে আমরা যদি একটু ওই পাশে করি, দেখো এই পাশে করলাম বা এখানে করি বা, তাইলে 21x 21x সমান সমান এই যে দেখো 6300 গুণন হচ্ছে যেহেতু 5, এটা যদি আমরা গুণ করি তাহলে কত হয়? আচ্ছা এ পাশেই লিখে দিই যে 6300 গুণন হচ্ছে 5, এরপরে এই 21 এক্সের সাথে গুণাকার আছে, 21 কো পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাইলে এক্স সমান সমান এই 6300-র সাথে হচ্ছে 5 যেহেতু গুণ, এই পুরোটার সাথে এই 21 ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তো 21 দিয়ে এটাকে আমরা ইচ্ছা করলে ভাগ করতে পারি, তাহলে কত দিয়ে যায় দেখো, 21-এর নাম তো আমরা কয়বার পড়লে 63 হয়, এই 21কে 3 দিয়ে গুণ করি, দিয়ে 21 গুণন হচ্ছে 3, 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে 63 হয়। তাহলে 21 এই 6300-র মধ্যে কত কয়বার যায়? তিনবার, 3 আর যে দুইটা শূন্য আছে সে দুইটা শূন্য, তাহলে উপরে থাকে 300 গুণন হচ্ছে 5, তাহলে 300 গুণন হচ্ছে 5 সমান সমান 3 5 15, 1500, ঠিক আছে। তার মানে আমাদের এক্স এর মান বা এক্স ইকুয়াল এটা, সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে আমাদের 1500। তাহলে এক্স এর মান আমরা পেয়ে গেছি 1500 টাকা। এখন কথা হচ্ছে এক্সটা আসলে কার মান? এক্স হচ্ছে লিঙ্কনের টাকার পরিমাণ, কারণ লিঙ্কনের টাকার পরিমাণ এক্স ধরছি, সুতরাং আমরা পেয়ে গেছি, সুতরাং লিঙ্কনের টাকার পরিমাণ হচ্ছে সমান সমান দিয়ে এখানে লিখলাম 1500 টাকা, ঠিক আছে। এখন লিঙ্কনের পর হচ্ছে এটা কার? 2x, 2x হচ্ছে ডালিমের, তাহলে আমরা লিখি সুতরাং ডালিমের টাকা সমান সমান এক্স হচ্ছে 1500, 1500 গুণন হচ্ছে 2, তাইলে কত? 3000 টাকা, ঠিক আছে। ডালিমেরটাও বের করলাম, লিঙ্কনেরটা। এবার হচ্ছে সবুজেরটা, সবুজেরটা হচ্ছে 6x/5, তাহলে আমরা লিখি সুতরাং সবুজের টাকা সমান সমান উপরে হচ্ছে 6x, তাইলে 6 গুণন এক্সের মান তো 1500, 1500 ভাগ হচ্ছে 5, সো নিচে হচ্ছে 5। তো এই 5 দিয়ে কিন্তু 1500 ভাগ করা যায়, দেখো 3 5 15, তাইলে 3 আর যে দুইটা শূন্য শূন্য, তাহলে 300 6 দিয়ে গুণ করলে 3 6 18, 1800। জাস্ট হচ্ছে এই 5 দিয়ে 1500 ভাগ করছি, অর্থাৎ 5 300 গুণ করলে হয় 300 আর 5 গুণ করলে 1500 হয়, অথবা 1500 5 দিয়ে ভাগ করলে 300 হয়, 300 গুণন 6 সমান সমান 1800 টাকা। তাইলে এই টাকাটা হচ্ছে কার? এটা হচ্ছে সবুজের টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ক্লাসটি খুবই সহজ, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারো। এর পরের পার্টগুলোতে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করব।